মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে, গত কয়েকদিন কাটল, কিন্তু বুধবারও সরকার গঠন হয়নি। মারাঠা রাজ্যের মসনদে বসবেন কে, তাই নিয়ে তৈরি হয়েছিল জটিলতা। অবশেষে বুধবার কাটল সেই জট। এবারের মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে দুশো অষ্টআশিটি আসনে লড়াই করে দুশো তেত্রিশটি আসনে জিতেছে বিজেপির নেতৃত্বাধীন মহাজোটি জোট। একই সঙ্গে ঊনপঞ্চাশটি আসনে জয়লাভ করেছে কংগ্রেসের নেতৃত্বাধীন মহাবিকাশ আঘাড়ি। দুশো তেত্রিশটি আসনের মধ্যে বিজেপি জিতেছে একশো বত্রিশটি আসনে, সাতান্নটি আসনে জিতেছে একনাথ শিন্ডের শিবসেনা। পাশাপাশি অজিত পাওয়ারের এনসিপি জিতেছে একচল্লিশটি আসনে। গতবার নিজে মুখ্যমন্ত্রী না হয়ে শিবসেনা নেতা একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিয়েছিলেন দেবেন্দ্র ফডনবিস। তবে এবারের পরিস্থিতি আলাদা। দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বুধবার রাজ্যপালের কাছে নিজের পদত্যাগপত্র জমা দিলেন একনাথ শিন্ডে। এবার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হচ্ছেন দেবেন্দ্র ফডনবিস, এই কথা কার্যত পরিষ্কার হয়ে গেল। কিন্তু একনাথ শিন্ডে কি উপমুখ্যমন্ত্রী হবেন, এই নিয়ে শুরু হয়েছে নতুন করে জল্পনা। সূত্রের খবর, একনাথ শিন্ডে উপমুখ্যমন্ত্রী হতে রাজি নন। তিনি মহাজোটের মুখ হিসাবে থাকতে চান। অপরদিকে তার ছেলে হতে পারেন উপমুখ্যমন্ত্রী। তবে অন্য একজন উপমুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্বে থাকবেন এনসিপি নেতা অজিত পাওয়ারই।
कल कल जो है, कल के लिए कुछ बाकी रखो। कल कल हम मैंने आदरणीय मोदी जी को फोन करके कहा है, ये मैंने कहा है। अभी लास्ट का बता रहा हूं, इसके बाद कोई सवाल जवाब नहीं। तो मैंने कहा है जो निर्णय लेना है आप लीजिए, एकनाथ शिंदे आपके साथ है, शिवसेना पूरी आपके साथ है।
सर सर लेकिन
प्रधानमंत्री मोदी जी को भी कहा और गृह मंत्री अमित शाह जी को भी कहा। कल की बात हो गई तो आप जो बोल रहे कहाँ गए थे, छुप गए थे, कहाँ रोज वो छोड़ो। अभी अभी अब आज जो है, आज जो दिल्ली के शीर्ष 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 नेतृत्व, जो वरिष्ठ वरिष्ठ नेतृत्व वरिष्ठ नेतृत्व जो है वो जो निर्णय लेगा उसके लिए शिवसेना का पूरा पाठिंबा है, शिवसेना का समर्थन है। ये आज की बात हो गई। अभी आपके दिल में और कोई शंका कुशंका रखने की आवश्यकता नहीं है। और कल कल की बात कहते हैं, कल अमित शाह जी के साथ, अमित भाई के साथ हमारी तीनों दलों की बैठक होगी। उस बैठक में पूरी तरह चर्चा होगी विस्तार से, और विस्तार से चर्चा होने के बाद निर्णय होगा।
মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পদ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিলেন শিবসেনা প্রধান একনাথ শিন্ডে। প্রধানমন্ত্রী যা সিদ্ধান্ত নেবেন তাতেই সমর্থন জানাবে শিবসেনা। বুধবার সাংবাদিকদের সামনে একথা বলেন একনাথ।
অন্যদিকে নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটা জানিয়েছেন দেবেন্দ্র ফডনবিশও। উল্লেখ্য, সংখ্যাগরিষ্ঠতায় এবারে মহারাষ্ট্র নির্বাচনে জিতেছে বিজেপি। বিজেপি চাইলে শুধুমাত্র শিবসেনা বা শুধু এনসিপিকে নিয়েই সরকার গঠিত হতে পারে। ফলে ফডনবিশের মুখ্যমন্ত্রী হওয়া এখন কেবল সময়ের অপেক্ষা। Bureau report, Oneindia Bangla.